শয়তান কখনোই চায় না যে আপনি হবে আল্লাহর দিকে ফিরে আসুন শয়তান এটা কখনোই চায় না আপনাকে সবসময় ভুলের ভিতরে রাখতে চায় শয়তান আমাদের পিছা চব্বিশ ঘন্টা আঠার মতো লেগে থাকে একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনাকে সবচেয়ে ভালো চিনে সেই এবং যখনই আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখনই কেমন ভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করে আমাদের ব্রেইন এমন সব ওয়াসওয়াসা দেয় যেগুলো আমাদেরকে হতাশায় নিয়ে যায় বসবাসাগুলো কাইন্ড অফ এরকম যে নিজের প্রতি একটা খারাপ লাগা চলে আসে যে তুমি তো খারাপ তুমি এই কাজ করো তুমি ওই কাজ করো তুমি ওই খারাপ কাজটা করছো তুমি আবার মসজিদে যাও নামাজ পড়তে তোমার লজ্জা করে না ঠিক এইরকমভাবে আমাদেরকে বিভিন্নভাবে বসবাসা দিয়ে থাকে বলে যে তুমি তো গুনাহগার আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না তুমি তো ভুল করো তুমি ক্ষণে ক্ষণে ভুল করো তুমি তো অবাক করে আবার পরেও আবার ভুল করো আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না এরকম বিভিন্নভাবে আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দেয় এবং আল্লাহ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে প্রতিনিয়ত এক্ষেত্রে আমাদের করণীয় কী এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে বিষয়টা কি আসলে আল্লাহ কি বলেছেন আল্লাহ রসুল সাল্লা সালামের সম্বন্ধে কী বলেছেন আল্লাহ আল্লা সুফহানুয়া তালা কুরআনুল করিমে বারবার একটা কথা বারবার উল্লেখ করেন যেমন কোরআনুল করিমের শুরুটাই হয় রহিম বিসমিল্লাহ যার অর্থ হচ্ছে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু আপনি এই মিনিংটাকে একটু ফিল করেন অন্তর থেকে আর রহমান যিনি কিনা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ আল্লা সুবাহ প্রথমেই ঘোষণা করে দিলেন যে আমি হচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু তাহলে এখান থেকে আপনার বুঝতে হবে যে তিনি হচ্ছেন পরম করুন আমি অসীম দয়ালু তো আপনার যদি কোনো ভুল টুটি হয়ে যায় কখনো যদি ভুল টুটি করে ফেলেন তাহলে সাথে সাথে আল্লাহর দিকে চলে আসুন সাথে সাথে তাওবা করুন অনুশোচনা করুন শয়তানকে ওই স্কোপটা দিয়ে না শয়তানকে ওয়াস কোনো স্কোপই দিয়েন না যদি আপনার মাথায় আসে ইস আমি তো বোনা করছি ইস আজকে তো ফজর মিস গেছে আমি আর জহুর করবো না না আবার কালকে শুরু করি ফজট থেকে এরকম না উনা হয়ে গেছে তবা করুন বাট আপনি লেগে থাকুন আপনার ভালো কাজগুলোতে আললে সালে হাতে লেগে থাকুন এই অর্থটা শুনলে আপনার এইরকম চিন্তাভাবনা আর কখনোই আসবে না এই নামটা শুনলে আল্লাহ হানুয়া তালার যেটা আল্লাহ সু হানুয়া তালা কোরআনুল কারিমে অহরহবার উল্লেখ করেছেন যে তিনি হচ্ছেন আল গফ্ফার আল গাফার শব্দের অর্থ হচ্ছে যিনি কিনা বারংবার ক্ষমা করেন নট একবার নট দুইবার বারবার ক্ষমা করতেই থাকে সুরান্ন এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে উল্লেখ করেন আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল তিনি বারংবার ক্ষমা করেন সুবহানাল্লাহ তাহলে এই জিনিসটা একটু একটু ভাবুন যে আল্লাহ বারবার ঘোষণা দিচ্ছে কোরআনুল কারীমে যে তিনি হচ্ছেন আল তিনি হচ্ছেন আল গফুরুর রাহিম আল গফুর আল গাফুর আল্লাহর অন্যতম একটা গুণবাচক নাম যার অর্থ হচ্ছে অতিশয় ক্ষমাশীল যিনি সুবহানাল্লাহ তাওযাব যার অর্থ হচ্ছে যিনি কিনা তওবা কবুল করেন বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানুতাল্লা এই কথাটা উল্লেখ করছেন আত-তাওয়াবুর রহিম আল গাফুরুর রহিম আল আল্লাহ হচ্ছেন আর-রাউফ আর রাউফ মানে হচ্ছে যিনি মানে এমেন কম্প্যাশনেট ও এক্সট্রিমলি কম্প্যাশনেট যিনি কিনা অতীব সহনশীল তো এত কিছুর ভিড়ে আমরা যখন একের পর এক গুণা করছি এই ফিটনার জমানায় প্রতিনিয়ত চলতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের গুণা হয়ে যাচ্ছে আমাদের দ্বারা তো এখান থেকে তো হতাশা হওয়ার কোনো কারণই আসে না যেখানে কিনা আমার আমার বেকার তার শুরুতেই আমাদেরকে বলে দেন যে আমি হচ্ছে যে আমি হচ্ছি রহমান ও রহিম আমি হচ্ছি গফুর রহিম আমি হচ্ছি তুর রহিম আমি হচ্ছে আল্লাফার রসল্লা সাল্লু আলহিম সাহি মুস্তুমের একটি হাদিসে উল্লেখ করেছেন যে যদি কোনো মানুষ ভুল না করত। কোনো গুনাহি না করত। তাহলে আল্লাহ ওই মানুষকে রিপ্লেস করত এমন একজন মানুষকে দিয়ে যে কিনা গুনা করতে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো সুফার আল্লাহ মানুষের ফিতরত মানুষের ন্যাচারই হচ্ছে ভুল করা তো এই ক্ষেত্রে আল্লাহর কথোপকথনটা দেখুন যিনি রাসল সাল্লা সাল্লাম যেটি বললেন যে ভুল করতো এবং আল্লাহ সেটা ক্ষমা করত। যে ক্ষেত্রে আপনার ভাবতে হবে যে আপনি ভুল করবেন এটা আপনার ন্যাচার আপনি এই ভুল থেকে আপনাকে ফিরে আসতে হবে অন্য একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে তবে তন্মধ্যে সেই উত্তম যে কিনা ভুল করার পর তাওবা করে তার ভুল থেকে সে অনুসূচনা করে আমাদেরকে এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আননুরে বলছেন ওয়া তাওবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন অর্থাৎ হে মুমিনগণ তোমরা আল্লা নিকট তাওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো একটা কথা মাথায় রাখেন যে এখানে আল্লাহ সব হারো তাহলে কিন্তু মুমিনদেরকে বলছে মুমিন ব্যক্তিদের ভিতরে ভুল হয়ে থাকে তো আপনি যখন আপনার দ্বারা ভুল ত্রুটি হয়ে যায় তখন আপসেট হওয়ার কোনো কিছু নেই আল্লাহর কাছে তাওবা করুন কারণ এই তওবাতেই রয়েছে সফল কাম যে তওবা করে সেই সফল কাম হয় যাতে তোমরা সফল কাম হতে পারো সুতরাং ভাইয়েরা গুনা হলে হতাশা নয় অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করুন তিনি আল তিনি আল গফুর তিনি আর তিনি রউফ তিনি আর রহমান তিনি আর রাহিম তো যে রবের কিনা এত এত দয়া এত এত ক্ষমা যিনি কিনা বারংবার ক্ষমা করেন সেই রবের কাছে তওবা করতে আপনার কিসের এত জড়তা সেই রবের কাছে ক্ষমা চাইতে আপনি কেন এত ভয় পান সেই রবের কাছে ক্ষমা চাইতে সেই রবের কাছে অনুশোচনা করতে আপনার কিসের এত চিন্তা আপনি কিসের জন্য হতাশায় থাকেন গুনা হয়ে গেছে ওকে সাথে সাথে তওবা করে ফেলুন এই গুনা নিয়ে আর হতাশায় থাকা যাবে না মানুষ গুনাহ করবেই মানুষ ভুল করবেই এটা মানুষের ফিতরাত তাদের ভিতরে সেই উত্তম যে কিনা গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর কাছে তাওবা করে অনুশোচনা করে সুতরাং আসুন আমরা গুনাহ হলে সেখান থেকে তাওবা করি এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে হেদায়ত কামনা করি প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য কামনা করি হেদায়ত কামনা করি এই দিনের পথে অবিচল থাকার জন্য আমাদের দোয়া সিরিজের কিছু পার্টে এই সকল দোয়াগুলি উল্লেখ করা হয়েছে সেখানে থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে তাওগা করার তৌফিক দিন এবং দিন ইসলামের উপর টিকে থাকার তৌফিক দিন ওয়াদা আয়না আনীল আহমদুল্লিল্লাহ হিরুফ বিলা এলেমিন আসাল ওয়ালাইকুম